টাকাটা আমি দেখছি না, টাকাটা এখন আমি নেব।
না, টাকাটা তো আমি তুলছি, তুই দেখলে হবে কি? আমি তো তুলছি।
তুলছিস তাতে কি হয়েছে? তুলছিস তোর হয়ে গেল, আমি দেখছি না। তুই কি দেখছিলি? তুই তো ওই যে মোবাইল টিপতে টিপতে হাঁটতেছিলি, আমি দেখছি, তুই উঠাইছিস। তোরে 200 টাকা দিয়ে দেবো না, 800 টাকা আমি নেই।
কিন্তু না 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 না, এটা করলে হবে না, এটা করলে হবে না। তুই 200 টাকা রাখ, 800 টাকা আমি রাখি।
পাগল হয়েছে, আমি 200 টাকা নেবো। টাকা দেখছি আমি, আমি 200 টাকা, তুই আমার কাছ থেকে দে।
এই কি হয়েছে?
তুই আমার কাছে দে তো টাকাটা, দে তো।
কি কি এই এই ছোট ভাই, কি হয়েছে? কি হয়েছে তোমাদের? কি হয়েছে?
আরে ভাই বলেন না, আমি যে ওই পথে যাচ্ছিলাম, আমি আর ও, এখন আমি টাকাটা দেখছি, তাহলে এই টাকাটা আমি দেখছি, আমি পাবো, সেক্ষেত্রে তাও আমিও হ্যাঁ কোথায়
হ্যাঁ দেখছে মানে কি টাকাটা কি তোমরা কুড়ায় পাইছো?
হ্যাঁ,
পাইছি,
কোন কোন জায়গায় পাইছো?
ওই
ওই যে রাস্তার ওই পাশে।
ওই যে রাস্তায় ওই জায়গায়। আমার তো 1000 টাকার একটা নোট এরকম ছিল।
আরে ওই কথা বাদ দেন তো, আইসে আবার ওনার 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, আমি
তাহলে
তুই আমারে দিত, তুই আমারে দে।
আমার কথা শোনো, আমি বলি শোনো, টাকাটা তোমরা হচ্ছে রাস্তায় পাইছো, এই তো?
এখন আপনি একটা বিচার করে দেন। জি পাইছি।
আমি তোমাদের একটা ভালো সলিউশন দিচ্ছি।
হ্যাঁ
তোমরা বাচ্চা মানুষ, তুমি বাইক চালাবা, বাইকের পিছনে বসে থাকবে, এইভাবে ধরে তোমাকে বসে থাকবে, বসে না তো?
সেটা তো বসেই, এই বাইকে তেলের টাকা হয়ে যাবে না, আপনি দেন তো।
আমার কথাটাকে শেষ করতে দিবা তো?
হ্যাঁ বলেন।
আমি বলছি কি, এইভাবে বসে থাকবো, আর এই যে মোবাইল ফেসবুকিং করবা, চ্যাটিং করবা, ঘুরবা ফিরবা, আড্ডা দিবা, তোমাদের টাকার দরকার কি? আমি বলতেছি কি, এই টাকাটা হচ্ছে তোমরা পাইছো, টাকাটা হচ্ছে থাক আমার কাছে থাক। আমি
এই পাগল হয়ে গেছেন নাকি?
পাগল হয়েছে, হায় হায়, যাও না আমরা মনে হয়েছে
আমরা কষ্ট করলাম, আপনি টাকা নিয়ে কই যান?
এদিক দেন তো টাকা দেন আপনি, এদিক
না,
হ্যাঁ, টাকাটা
দেন।
বিষয়টা আমার কথাটাকে শেষ করতে দাও।
দেন তো ভাই। হ্যাঁ,
শেষ করে কি আছে টাকা
তোমরা বাচ্চা মানুষ, টাকা কি করবা?
এই ভাই কিসে, এই এখানে কিসে,
বাঁচতে কি?
ভাই কি
কিসে কিসে আপনাকে?
আরে বলেন না
আরে
না মানে ভাই
টাকাটা।
বলবেন না,
ভাই আমি বুঝাই বলি, আমি সুন্দর
হ্যাঁ বলেন বলেন
হ্যাঁ
ভাই আমার কথাটাকে শুনে নেন।
হ্যাঁ বলেন।
এই যে দুটো বাচ্চা মানুষ ওই রাস্তা দিয়ে যাইতে যাইতে টাকাটা পাইছে, এখন টাকাটা পাইছে, টাকাটা নিয়ে ওরা ভাগাভাগি একটা ঝামেলা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা আমি কইতেছি যে আমি একটা গরিব মানুষ, হ্যাঁ কথা কয়
তোর আগেই বলছিলাম যে সব
হ্যাঁ বলেন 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 শুনতে।
না, বড়দের মাঝে কথা বলো কেন তোমরা?
এই ছোট ভাই চুপ করো, চুপ করো।
এখন বলতেছি যে টাকাটা মনে করেন যে পাইছে, টাকাটা আমি আর কি মনে করেন,
এই দাঁড়ান, কই দাঁড়ান আপনি? টাকাটা দাঁড়ান, পাওয়া টাকা আপনারা আমার কাছে টাকাটা দেন, আমার কাছে টাকা দেন, আমার কাছে টাকা দেন, টাকা
এদিক এদিক দেন, ওনার কাছে দেন, ওনার কাছে দেন, আর ওনার কাছে দেন ভাই।
দেন দেন।
দেন, দাঁড়ান।
এখন আমার কথাটা শোনেন, টাকাটা হচ্ছে আমি দেখছি, আর পরে ও আমার বান্ধবী টাকাটা উঠাইছে।
জি জি
দেখো আমরা দুজন দিতে, আমি ওরে বলছি কি তুই 200 টাকা নে, আমি 800 টাকা নেই।
আরে টাকাটা দেখার কথাও ছিল আমার, পাওয়ার কথাও ছিল আমার।
আচ্ছা শুনে নেন, দাঁড়ান।
কেমনে?
আচ্ছা শুনেন, আর বলতে ছোট ভাই বলেন, আপনি দাঁড়ান বলেন।
হ্যাঁ পরে মনে করেন এখন আমরা নেই করছি, এখন উনি মাঝখানটা এসে বলতে কি তোমরা পোলাপান মানুষ, তোমরা টাকা পয়সা বুঝবা না, তুমি আমার কাছে দাও আমি নিয়ে যাই। কি আমাদের সলিম বুঝতে নিয়ে যেতেছে। এখন আর আপনি বিচারটা করেন তোরে।
আচ্ছা ছোট ভাই শুনো, এই টাকাটা তোমরা পাইছো, কারণ পরের টাকা পাওয়া টাকা নিতে হয় না।
হ্যাঁ পাইছি। হ্যাঁ
এই টাকাটা যেখানে পাইছো সেখানে যদি আশেপাশে কোনো মালিক থাকে, টাকার মালিক, তাকে দিতে হবে। আর যদি না পাও তাহলে টাকাটা মসজিদে দান করতে হবে, জমা রাখতে হবে।
হ্যাঁ
যে পায়, যে মালিক, হ্যাঁ খুঁজে নেবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা কোনো গরিব মানুষকে দিয়ে দেবো না।
না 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 না
এই যে কথা হয়েছে, মানে টাকাটা যেহেতু পাইছে দরকার নেই, গরিব মানুষ।
না না, আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান,
হ্যাঁ, আপনি কই যান?
আপনি নিয়ে যাচ্ছেন কেন?
আপনি কিসের কিসের আপনি নিয়ে যাচ্ছেন কেন? টাকা পাইছে সে, আপনি তো পারেন না টাকা।
হ্যাঁ
ধর মিয়া ভুং ভাঙাটা বুঝতে নিতে পারি, যান মিয়া যান,
না না আপনি টাকা পারেন না, না না আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান।
আপনার দেন না,
না শোনে শোনে শোনে, আচ্ছা ঠিক আছে, আপনাদেরও লাগবে না, হেরও লাগবে না। শোন, আচ্ছা যাই হোক, টাকা তুইও নিবি না, আমিও নেবো না, বুঝছে? এই টাকাটা যেহেতু আমরা খোঁজ দেবো, যদি কোনো মালিক আসে নিয়ে যায় নেবে, নাহলে আমরা কোনো মসজিদ অথবা এতিমখানায় দিয়ে দেবো।
ঠিক আছে, তাহলে আমরা দান করে দেবো টাকা।
কি কন?
ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে,
ঠিক আছে?
চল যাই।
আচ্ছা ঠিক আছে, দরকার আপনি আমাদের সাথে চলেন, কারণ ও আবার বিশ্বাস করবে না।
আচ্ছা ঠিক আছে,
আপনার সাথে চলেন। এই চল।
চলো।
আচ্ছা চল।